একটি রাজনৈতিক কর্মসূচি পালনের সময় নির্মম ভাবে আঘাত হয়েছে যার ফলশ্রুতিতে তিনি আজকে আইসিউতে আছে আপনাদের একটি বিষয় স্পষ্ট করে বলে দিতে চাই যে আমরা গণতন্ত্রে বিশ্বাসী আমরা শান্তিপূর্ণ রাজনীতিতে বিশ্বাসী আমরা কখনো আমরা বিএনপির কথায় আমি বলতে পারি যে আমরা উদয়নৈতিক গণতন্ত্রের জন্য আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের নেতৃত্বে আন্দোলন যেটা বিএনপি শুরু করেছিল যেভাবে এদেশে বাকশাল দূর করে বহুদিনীয় গণতন্ত্র ফিরিয়ে আনা হয়েছিল পরবর্তী যেভাবে দেশটি বেগম খালেদা জিয়ার নব্বইয়ের আন্দোলনের নেতৃত্বে এদেশে পার্লামেন্টারি গণতন্ত্র ফিরিয়ে আনা আনা হয়েছিলো এবং যেভাবে সর্বশেষ বিগত বছরগুলিতে আপনারা দেখেছেন আমাদের ভারতপ্রাপ্ত চেয়ারম্যান গরফতারের প্রমাণ হিসেবে নেতৃত্বে তিনি ধৈর্যের পরীক্ষা দিয়ে যেভাবে আন্দোলন শান্তিপূর্ণ প্রক্রিয়ায় বজায় রেখে এদেশ থেকে এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছিলেন এবং সেখানে নুরুর ভূমিকা ছিল সব আপনারা বলতে পারেন যে কথা আমি বলেছি আমরা শান্তিপূর্ণ রাজনীতি আমরা গণ নিরিমিতে বিশ্বাস করি আমরা অশান্তির নিরিমিতে বিশ্বাস করি না যাতে সেই আন্দোলন আমরা করেছি নুরু ছিল সেই ছাত্র আন্দোলনের নেতৃত্বে এবং সে তার অবস্থান বাংলাদেশের কোটি কোটি মানুষের কাছে স্পষ্ট করে দিয়েছিল সে গণতন্ত্রের কথা বলেছে আপনারা দেখেছেন সে কিভাবে যুদ্ধ করে ডাকসুর সভাপতি নির্বাচিত হয়েছিল এবং প্রতিটি কার্যক্রম এদেশের মানুষ জানে তাকে এই নির্মম নির্যাতন শিকার হবে এটা বাংলাদেশের কোন মানুষ মেনে নিতে পারে না আমরা এই বিশ্বাস আমাদের আছে এবং এটা আমরা বারবার বলব যে বাংলাদেশের যে দুই হাজার চব্বিশের কোনো অভ্যুত্থান হয়েছে সেটা ছিল গণতন্ত্র ক্রিয়ে আনার ঐক্যবদ্ধ আন্দোলনের ফলাফল এবং সেই ফলাফলে আমরা ঐক্যবদ্ধ রয়েছি আমরা বিশ্বাস করি আমরা যে গত দুই হাজার চব্বিশের অগাস্ট থেকে যে রূপান্তর প্রক্রিয়া শুরু হয়েছে গণতন্ত্রের সেই প্রক্রিয়া আমরা অতি শীঘ্র সম্পন্ন করব যাতে করে গতকাল নুরুর উপরে যে ঘটনা হয়েছে যে অত্যাচার হয়েছে যে জুলুম হয়েছে সেটার জন্য এসে কোনো দিন

তারা নির্বাচন করবে তারা তাদের মতামত দেবে এবং সেই মতামতের মাধ্যমে যারা সংখ্যাগরিষ্ঠ হবে তারা এই দেশ পরিচালনা করবে এই বাংলাদেশে মানুষ শুধু আজকে নয় আপনারা বাংলাদেশের হাজার বছরের ইতিহাস দেখুন এই বাংলাদেশের মানুষ কখনো জুলুম অত্যাচার নির্যাতন সহ্য করে নাই তারা প্রতিবাদ করেছে এবং তারা স্বাধীনতার জন্য একবার নয় বারবার যুদ্ধ করেছে আমরা সেই গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিশ্বাসী হয়ে আমরা সেই আন্দোলন চালিয়ে যাব এবং আপনারা জানেন যে আমরা দুই সালের অগাস্টের পূর্ব থেকেই আমরা এদেশের সকল গণতন্ত্রকামী তেষট্টিটি রাজনৈতিক দল আমরা একত্র হয়ে রাজপথে ছিলাম এবং নুরু সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করি এবং আমরা বিশ্বাস করি আগামী তো ঠিক একইভাবে আমরা এদেশে গণতন্ত্র ফিরিয়ে আনব এবং এদেশে এই ধরনের আমি যেটা বলেছি যে মানুষের কথা বলার স্বাধীনতা থাকবে যেটা যদি এখানে আমাদের সাহেব সঙ্গে একমত হবেন যে এখানে শান্তিপূর্ণ নিয়মতান্ত্রিক রাজনীতিতে প্রত্যেকের মতামত প্রকাশের স্বাধীনতা থাকবে এখানে কারোকে গায়ের জোরে তার মুখ বন্ধ করা যাবে না